ধন সম্পদ ও সোনার গয়না বিক্রি করে youtube এ না এসে সততা ও ধৈর্য নিয়ে youtube এ আসুন। ভাগ্য থাকলে সফলতা একদিন আসবেই। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আছি আপনাদের সঙ্গে বগুড়া থেকে। Bangladeshi blogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি lifestyle blog video দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে থাকছে সকাল থেকে সারাদিন কি করলাম, সাথে মার্কেটে গিয়ে সস্তায় কিচেনের জন্য খুব দারুণ একটি অর্গানাইজার কিনেছি, সেই সঙ্গে নতুন কড়াই কিভাবে সিজলিং করে ননস্টিকের মতো করবেন সেটা। আশা করছি বরাবরের মতো আজকের পুরো ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। তাই video শুরুতেই সবার কাছে রিকোয়েস্ট, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওতে লাইকের কথা আর কি বলবো, গত ভিডিওতে লাইক নিয়ে এত কথা বলেছি, তারপরেও যে কে সেই, আসলে এদেরকে কিছু বলার নেই। এত বলেও যাদের শিক্ষা হয় না তাদেরকে আর কিছু বলতে চায় না। যাদের ভালো লাগবে তারা এমনিতেই দেবে, আর যাদের ভালো লাগবে না তারা দেবে না। আচ্ছা বলুন তো, ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়া আজকের ভিডিওটি দেখতে বা শুনতে আপনাদের কেমন লাগছে? আসলে আমার গত ভিডিওর আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়াও কিন্তু তোমার কথা ভিডিওতে শুনতে অনেক ভালো লাগে। তাই আজকে সাহস করে ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়াই ভিডিওটি শেয়ার করলাম। একদম প্রথম, জানি না আপনাদের কাছে কেমন লাগবে আর কেমন লেগেছে সেটা তখনই জানতে পারবো যখন আপনাদের মনে সুন্দর একটি মিষ্টি কমেন্ট করে আমাকে জানাবেন। তো সকালে ঘুম থেকে উঠে যথারীতি বাচ্চা টিফিন করে বাচ্চাকে রেডি করে বাচ্চার স্কুল বাসে দিয়ে এসে তারপর আনুষঙ্গিক কিছু কাজ সেরে ঝটপট ওর বাবা ও বাচ্চাদের জন্য ডিম সেদ্ধ, ভাত ভাজি, মানে আগের দিনের কিছু ভাত বেঁচে ছিল তো ভাবলাম নষ্ট না করে একটু ভাজি করি, ফুরিয়ে যাবে। আর তার সঙ্গে দুধ আর আম ছিল, এগুলো দিয়েই আর কি ওর বাবাকে নাস্তা দিয়ে দিয়েছিলাম। আর অর্থি ভাত ভাজি খাবে না, ওর জন্য একটু ব্রেড টোস্ট আর ডিম পোস্ট করেছিলাম। তারপর এর ফাঁকে আবার ঘর বাড়িগুলোও একটু গুছিয়ে নিয়েছি। আর এখন নিজের জন্য ঠান্ডা মাথায় আমার পছন্দের দুধ চা আর তার সঙ্গে পছন্দের নাস্তা করে নিচ্ছি।
youtube সম্পর্কে এক একজনের ধারণা এক এক রকম। অনেকেই মনে করেন youtube চ্যানেল খুললেই কিন্তু রাতারাতি অনেক টাকা ইনকাম করা যায়। এমনই কিছু কথা শুনছিলাম শিশির আপুর ভিডিওতে। আমার মতো হয়তো অনেক ব্লগার আপুরাই কথাগুলো শুনেছেন, কিন্তু অনেকেই আছেন আমার সাধারণ দর্শক, তাদের উদ্দেশ্যে বলছি, একটা আপু youtube চ্যানেল খুলে তার সোনার কানের দুল নাকি বিক্রি করে মানুষকে টাকা দিয়েছে তার চ্যানেলটা মনিটাইজেশন হওয়ানোর জন্য। আর মনিটাইজেশন হলে নাকি অনেক অনেক টাকা পাওয়া যাবে, তখন আর তার কোনো প্রকার কোনো অভাব বা কোনো কিছু থাকবে না। কিন্তু টাকা দিয়ে চ্যানেলটা মনিটাইজেশন করানোর জন্য চ্যানেলটা কিন্তু একদমই ডেড হয়ে গেছে, কারণ সেই চ্যানেলে অর্গানিক কোনো ভিউ নেই। youtube এ এসে ওই আপুটার মতো কিন্তু অনেকেই এই ভুলগুলো করে থাকেন বা করে চলেছেন। তো তাদেরকে বলছি, কখনোই এই কাজগুলো করবেন না। একটা চ্যানেল খোলার পর আপনার পক্ষে যতটা সম্ভব youtube এর সমস্ত রুলস মেনে video দিতে থাকুন। সততা অবশ্যই কাজের মধ্যে থাকতে হবে, আর সেই সঙ্গে থাকতে হবে অসীম ধৈর্য। দেখবেন ভাগ্যে থাকলে এবং আপনার কন্টেন্ট ঠিক থাকলে অবশ্যই একদিন আপনার ভিডিওগুলো সবাই দেখবে। আর একটা সময় চ্যানেলটা তো মনিটাইজেশন হয়ে যাবেই, আর আপনার অর্গানিক কিছু দর্শক থাকবে যারা সব সময় আপনার ভিডিওগুলো দেখবে। আমার প্রিভিয়াস একটি ব্লগে টপারের স্টিলের একটি কড়াই নিয়েছিলাম, আর এটি আমি খুব সহজেই এখন সিজলিং করে নেব, যেটা একদম নন স্টিকের মতোই কিন্তু হবে। নন স্টিকের কড়াইগুলো কিন্তু অনেক দাম নিয়ে থাকে, তো এরকম স্টিলের কড়াইও যদি সিজলিং করে নেওয়া যায় নন স্টিকের মতোই কিন্তু কাজ করে। তো প্রথমেই আমি কড়াইটা চুলায় দিয়ে একটু গরম করে তারপর যে স্টিকারগুলো থাকে সেগুলো তুলে নিলাম। এরকম কিন্তু কয়েক সেকেন্ড দিয়ে রাখলে খুব সহজেই স্টিকারগুলো উঠে যায়। তাছাড়া টেনে তুলতে গেলে অনেক সময় কাগজগুলো কিন্তু এঁটে থাকে। এখন পালা সিজলিং করার। এর জন্য আমি আঠাটা তোলার পর খুব ভালোভাবে কড়াইটা একটু ডিশওয়াশ দিয়ে মেজে নিয়েছি। তারপর কয়েক ফোঁটা জল দিয়ে এভাবে কড়াইটা ঘুরিয়ে নিয়েছি। আর এটা করলেই কিন্তু মোটামুটি একটা সিজলিং হয়ে যাবে, কিন্তু নন স্টিকের মতো একদম পারফেক্ট করার জন্য তারপর আবার একটু সয়াবিন তেল দিয়ে তারপর পুরো কড়াইটা এভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে একদম অল্প আঁচে পাঁচ মিনিট মতো জাল করে নিতে হবে। যখন তেলটা একটা মানে একটু কালচে লালচে কালার হয়ে যাবে তখন কড়াইটা একটু ঠান্ডা হলে তারপর এভাবে ডিশওয়াশ আর ভিম লিকুইড যেটাই আমরা বলি না কেন দিয়ে খুব ভালোভাবে মেজে পরিষ্কার করে নিলেই কিন্তু কড়াইটা একদম ননস্টিকের মতোই কাজ করবে, একদম লাগবে না। সেই সঙ্গে কড়াইটাতে কিন্তু অল্প তেল দিয়েও আমরা রান্না করে নিতে পারবো।
আমার সাধারণ এই ব্লগটির এই ছোট্ট টিপসটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। অনেকে আছেন চ্যানেলে নতুন video দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমার চ্যানেলে আমি সবসময় ব্লগার আপুদেরই কমেন্ট পড়ে থাকি, আর যারা সাধারণ দর্শক তারা কিন্তু আমাকে খুব একটা কমেন্ট করে না। তবে গত ভিডিওতে চ্যানেল নেই এমন একজন আপু আমাকে কমেন্ট করেছিল, আসলে তখন না অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। আমার এই সব আপু ভাইয়ারা যারা নিঃস্বার্থভাবে আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, কখনো লাইক কমেন্ট করেন না, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ প্লিজ আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আজকের জন্য হলেও অন্তত একটা ছোট্ট কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, আর আপনাদের ভালোবাসার জায়গা থেকে আমার এই ভিডিওতে একটা লাইক করে যাবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বাড়ির কাজ সেরে একটু বাইরে বেরিয়েছিলাম, মার্কেটে কিছু কেনাকাটা করব, আর সেই সঙ্গে পার্লারে গিয়ে একটু ভ্রু প্লাক করেছি। আর পার্লারের ভিতরটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কেননা ভিতরে অনেকেই থাকে, video করলে কে কি মনে করবে, তো বাইরেরটা একটু শেয়ার করে তারপর এখন আবার মার্কেটে এসেছি। তো সময় খুব বেশি ছিল না, ওদিকে বাচ্চারা কোচিংয়ে ছিল, নির্দিষ্ট টাইমের মধ্যে আবার গিয়ে ওদেরকে রিসিভ করে তারপর বাসায় যেতে হবে। তো যতটুকু সময় ছিল হালকা একটু আপনাদের সঙ্গে মার্কেটটা শেয়ার করলাম। জানি অনেকেই আমার মতো shopping video দেখতে যেমন পছন্দ করেন, মার্কেটগুলোও দেখতে অনেক বেশি পছন্দ করেন, কিন্তু বাইরে না video করতে কেমন যেন একটা অড লাগে, সব সময় আসলে মানে তেমন ভালো লাগে না। তাই হালকা একটু শ্যুট নিয়েই আমি বাসায় চলে এসেছি। তো আমি আর কি কিচেনের জন্য কি কিনেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি রান্নাঘরের কাজকে একটু সহজ করার জন্য এবং কিচেনের সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে তুলবে এমন একটি kitchen অর্গানাইজার নিয়ে এসেছি। দাম কিন্তু একদমই অল্প, কত দাম অবশ্যই আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। তার আগে বলি, এটা হচ্ছে ডিম রাখার একটা অর্গানাইজার। অর্গানাইজারটা দেখতে যেমন সুন্দর তেমনি কিন্তু এটা ছোট হলেও অনেক কাজের। এটা দেখেই কিন্তু একটা স্মার্ট লুক হচ্ছে। তো এই অর্গানাইজারে আমরা এভাবে ডিম কিন্তু সাজিয়ে রাখতে পারি। তো অনলাইন viral এই অর্গানাইজারটার মেন সুবিধা হচ্ছে এভাবে ডিম রাখার পর আপনারা একটা ডিম যখন টান দিবেন তারপর অন্য ডিমগুলো কিন্তু একে একেই চলে আসবে।
কখনোই কিন্তু এই ডিমগুলো ভাঙবে না। তো আপনারা যারা ব্যবহার করেন তারা তো এই সুবিধাটা মোটামুটি ভালোই জানেন, আর যারা করেন না, মাত্র একশো তিরিশ টাকা দিয়ে আমি এটা নিয়েছি। আপনারা হয়তো আরও কম পেতে পারেন। অনলাইনে সম্ভবত এটা ঈদে একশো টাকা করে ছাড় দিয়েছিল। তো এভাবে একটি kitchen অর্গানাইজার এনে আপনারাও কিন্তু আপনাদের কিচেনের সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে ফেলতে পারেন। তো এটা রান্নাঘরে সাজিয়ে রাখলেও সুন্দর লাগবে, আবার ধরে ফ্রিজেও রেখে দেওয়া যাবে। এতে করে ফ্রিজের জায়গাটাও অনেক কম লাগবে এবং দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। তো কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে বাড়ির পাশে হরেক মাল এসেছিল, সেখান থেকেও সংসারের প্রয়োজনীয় টুকটাক কিছু জিনিস নিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। জানি না আজকের ভিডিওটি কেমন লেগেছে, আবারও বলছি যদি কেউ লাইক না করে থাকেন লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের video এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।